সিঁড়ি ব্যবহার করবেন, তাহলে আপনারা ইজি ওয়ে নিচে নেমে আসতে পারবেন, হুড়োহুড়ি হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর ছাদে থেকে লাফ দেওয়া যাবে না। মেয়েরা উড়না দিয়ে রশি বেঁধে নিচে নেমে আসার চেষ্টা করে, এটা করা যাবে না। তাড়াতাড়ি বাঁচার জন্য অনেকে লিফট ব্যবহার করতে যায়, তাহলে তাড়াতাড়ি মারা যাবে। এই কাজগুলি যদি করেন তাড়াতাড়ি মারা যাবেন, তা না হলে চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করবেন। মনে রাখবেন, অনেক গুরুত্বপূর্ণ। আর দুইটা কথা বলে শেষ করে দেব। একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরে আগুন যাইতে সময় লাগে কমপক্ষে পনেরো মিনিট, আগুন যত বড়ই হোক। আমি আবার বলছি, অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু, একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরে আগুন যাইতে সময় লাগে কমপক্ষে পনেরো মিনিট, আগুন যত বড়ই হোক। আজকে যে আমরা বেরিয়ে এসেছি সময় লেগেছে মাত্র সাত মিনিট, তাহলে হাতে থাকে কত মিনিট? তাহলে তো আমরা মারা যাওয়ার কথা না, মারা যাওয়ার কথা। আমাদের আরো হাতে আট মিনিট আছে, আমরা আরো রিল্যাক্স মুডে বেরিয়ে আসতে পারি। মারা যায় কারা জানেন? তারাই যারা আজকের এই ফায়ার ড্রিলের ফায়ার সাইরেনকে গুরুত্ব না দিয়ে অফিসিয়াল বস যারা আছে কম্পিউটারে কাজ করতেছে, আপনাদের লেভেলে যারা আছে সিঁড়িকুটায় দাঁড়িয়ে আছে, ছাদে গিয়েছে, এই ফায়ার সাইরেনকে গুরুত্ব না দিয়ে ভেতরে অবস্থান করতেছে, ওনারাই সর্বপ্রথম মারা যাবে। তাহলে কি করতে হবে? আগুন লাগুক আর নাই লাগুক, ফায়ার সাইরেন বেজে উঠেছে মানে ভেতরে থাকা যাবে না। সর্বশেষ কথা হচ্ছে, ফায়ার সার্ভিসের জরুরি হটলাইন নাম্বার কে বলতে পারবেন? এটা সবার একযোগে বলা উচিত ছিল। মাত্র আটের থেকে দশ জন ছেলে মেয়ে পেরেছেন। ফায়ার সার্ভিসের জরুরি হটলাইন নাম্বার হচ্ছে ওয়ান জিরো টু, বাংলায় একশো দুই। মনে থাকবে? শুনেন, এইখানে বিপদে পড়তে পারেন কর্মকালীন থাকা অবস্থায়, যখন ছুটি হয় বাইরে গিয়ে বিপদ হতে পারে না, বাসায় আগুন লাগতে পারে না, তখন বাঁচার চেষ্টা করতে হবে না, না শুধু ফ্যাক্টরিতেই বাঁচার চেষ্টা করতে হবে। ফায়ার সার্ভিস এমন একটা বাহিনী, যে বাহিনীকে আপনি ছুটি হয়েছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছেন, আপনার আশেপাশে কেউ নাই, ফায়ার সার্ভিসকে সংবাদ দিবেন, ফায়ার সার্ভিসের রেস্কিউ গাড়ি এসে আপনাকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিবে, এর বিনিময়ে টাকাও লাগে না। আপনার সন্তান সম্ভব্য স্ত্রী, আপনার বৃদ্ধ পিতামাতা, শিশু সন্তান অসুস্থ হয়ে যেতে পারে বাসা বাড়িতে যে কোনো মুহূর্তে, আপনার আশেপাশে কেউ পরিচিত নাই, ফায়ার সার্ভিসকে একটা কল দিবেন, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স আপনার বাসায় থেকে আপনাকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিবে। তাহলে এই নাম্বারটা জানা জরুরি না?
জরুরি।
না, মানুষ এখানে পনেরোশো জানি আমরা দশ জনে হবে?
না।
হবে। আমি জুড়ে দুইবার বলবো, আমি বলার পরেও আপনারা আবার আমার সাথে আপনারা বলবেন, দেখি কত সাউন্ড হয় এই নাম্বারটা, ঠিক আছে? এবং এই নাম্বারে কল দিলে যদি আপনার মোবাইলে টাকা না থাকে তাও ঢুকবে। নাম্বারটা হচ্ছে, আমি বলার পর আপনারা বলবেন one zero two.
One zero two
আরেকবার বলবেন জুড়ে, one zero two.
one zero two
পিছনে ছেলেরা বলেই না, এর জন্য আরেকবার, মেয়েদের সাউন্ড ভালো ছিল, আরেকবার one zero two.
one zero two
এই কথাগুলি আপনাদের কাজে লাগবে না?
লাগবে।
ফ্যাক্টরিতে কাজে লাগবে না? ব্যক্তি জীবনে কাজে লাগবে না? কথাগুলি ভালো লেগেছিল? কথাগুলি মানবেন? সবাই মানবেন?
জি।
কে কে মানবেন না হাত উঁচা করেন। এই যে একটা হাসি দিছেন, বিগত এক মাসে এরকম হাসি কোনোদিন দিছেন?
না।
দেন না, আজকে হাসিও দিলাম আপনাদেরকে। যাই হোক, আপনারা অনেক ভালো, ভদ্র এবং নম্র ও বিনয়ী, তার প্রমাণ আপনারা রেখেছেন। দীর্ঘক্ষণ রাস্তা ব্লক করে এই গিঞ্জি গিঞ্জি ভিতর গরম লাগতেছে, দীর্ঘ সময় আমার কথা শুনেছেন কোনো বিশৃঙ্খলা না করে, নিশ্চয়ই আপনারা ভদ্র। এর জন্য আপনাদেরকে সালাম। ভবিষ্যতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আসলে আজকে গতবার আমাদের যে ফায়ার ড্রিলটা হয়েছিল সেখানে আমাদের পারফরমেন্স অনেক খারাপ ছিল, যেটা স্যার নিজেই বললেন। তো আমরা এবার চেষ্টা করেছিলাম যে কিভাবে সব থেকে কম সময়ের মধ্যে আমরা আমাদের কর্মস্থান ত্যাগ করে আমাদের অ্যাসেম্বলি পয়েন্টে আসতে পারি। তো তারপরেও গতবার থেকে ইমপ্রুভ তিন মিনিট, বাট আমাদের টার্গেট হচ্ছে কিভাবে আমরা উইথিন ফাইভ মিনিটসের মধ্যে আমাদের অ্যাসেম্বলি পয়েন্টে সুশৃঙ্খলভাবে এসে দাঁড়াতে পারি।
পাঁচ মিনিট।
এবং গত যে আমাদের ফায়ার ড্রিল হয়েছিল সেইখানে অনেক কিছু বিশৃঙ্খলা ছিল। এবার আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনারা খুবই শৃঙ্খলার সহিত আমাদের যে খুব ইম্পর্টেন্ট যে কথাগুলো হলো এগুলো আমরা শুনলাম, এগুলো মনে রাখবো এবং এইভাবে আমরা হচ্ছে আমাদের সামনের দিকে যখন আমাদের অরিজিনাল কোনো ইনসিডেন্ট ঘটবে বা সেটা নেক্সট ফায়ার ড্রিল হোক, আমরা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার পাশের যে ভাই বোন আছে, আমি আছি, সবাইকে নিয়ে আমরা সেফ জায়গায় চলে আসব। এবং ধন্যবাদ আমাদের ফায়ার সার্ভিস টিমকে। আপনারা প্রতিবারের ন্যায় এবারও আমাদেরকে এই ট্রেনিংটা দিলেন এবং আপনাদের খুবই গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো, কথাগুলো আমাদের সাথে শেয়ার করলেন, আমরা এটা পালন করব এবং আমরা পরবর্তীতে আরো বেটার কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পারবো না? আজকে আরেকটা জিনিস যেটা হয়েছে, যেটা স্যার বললো, আমি এটা আরেকবার একটু রিপিট করতে চাই। আমার আমার যখন ফায়ার ইনসিডেন্ট হবে, কেউ কিন্তু কাউকে ডাইকে দিবে না, সে কিন্তু নিজেই নিজেকে সেভ করতে হবে। তো আপনাদের আজকে যে নামার স্পিড ছিল বা আপনারা এটাকে একটা জাস্ট প্রোগ্রাম হিসেবে নিছেন, এটা কিন্তু এরকম কোনো কিছু না। এটা ফলস অ্যালার্ম হইলেও এটা কিন্তু আমাদের একটা সতর্কতা যে কিভাবে আমরা আমাদের সবাইকে সেভ করতে পারি। তো সবসময় এটা আমাদের কিন্তু প্রতিনিয়ত আমাদের ফায়ারের যে নাম্বারটা বলেন বা আমাদের যে রুলসগুলো আছে, এগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের মাইকে বাজতে থাকে। তো আমরা অনেক সময় কি করি, এই জিনিসগুলোকে ইগনোর করে যাই। আমাদের প্রত্যেকটা কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা জিনিস আমাদের সবাইকে খুব সুন্দরভাবে রিসিভ করতে হবে এবং ওইভাবে আমাদের সামনের দিকে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই এখন যখন উঠে যাবেন, খুবই সুশৃঙ্খলভাবে আপনারা উঠে যাবেন এবং আপনাদের কর্মস্থলে যে যার যার দৈনন্দিন কাজ শুরু করবেন। ধন্যবাদ সবাইকে।